ও মা, ও কত কষ্ট দিচ্ছ কে? তো গাইস দেখেন আমার মেয়েটাকে কিভাবে কষ্ট দিচ্ছে আমার মা। না, আমার মেয়ের হাগামতা করা শেষ, তুমি এখন আগে একটু খেতে দাও। ওই দেখো কিরকম লড়াচড়া করেছে, খিদে লেগে গেছে। আপনাদের ভাবি দুধ খাওয়াচ্ছে আমার রাজকন্যাকে, দেখতেই পাচ্ছেন। এদিকে একটু তাকাও কেন। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. So guys, এখন ঘড়ি কাটায় বেজে 8টা, আর আমি এখন থেকে আমার ব্লগটি শুরু করলাম। বাহিরে আবহাওয়াটা ভীষণ খারাপ, দেখতেই পাচ্ছেন আকাশ একদম মেঘে কালো হয়ে গেছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বৃষ্টি হতে পারে ইনশাআল্লাহ। এখানে আপনাদের ভাবি ও আমার রাজকন্যা ঘুমিয়ে আছে, ঠিক আছে, মনের সুখে ঘুমাচ্ছে। মা, ও মা, মা চোখ মিটমিট মিটমিট করছে। কি গো, আমার মেয়ে কি সারা রাত শান্তি করে ঘুমাইছিল? শান্তি করে ঘুমায়নি? বিরক্ত করেছে? সত্যি মিথ্যা কথা বলছো তুমি।
না, একদম মিথ্যা কথা বলে, একদম দুধ খাওয়ার জন্য কাঁদছিল।
গাইস, এটা আমার হলো প্রথম রাজকন্যা, আমার বড় রাজকন্যা এটা, আর এটা হলো আমার দ্বিতীয় রাজকন্যা। আমার কিন্তু তিনটা সন্তান, আর এটা আমার তৃতীয় সন্তান, দুইটা মেয়ে আর একটা ছেলে। আর আমার মেয়ে খাদিজা বলে যে খাদিজার নাকি আদর কমে গেছে আমার ছোট্ট রাজকন্যা আসাতে। আসলে মা, এটা কথাটা কি সত্যি? কেন মা, তোমার আদর কিভাবে কমলো?
আদর
বনু হওয়ার পরে আদর কমে গেছে, এটা কিটা করছে মা? আমার প্রথম রাজকন্যা বলে আমার দ্বিতীয় রাজকন্যা হওয়াতে ওর নাকি আদর কমে গেছে, এটা মোটেও সত্য কথা না মা। তোমাকে যে বলেছে তারা ভুল বলেছে। তুমি তো আমার প্রথম রাজকন্যা, আর ওটা আমার দ্বিতীয় রাজকন্যা, বুঝছো? এই শোনো, আমরা সকালবেলা ঘুম থেকে উঠে আমার ছেলে হোসাইন আর আমি হোটেলে গিয়ে পরোটা খেয়েছি। পরোটা খেয়ে হোসাইনকে মাদ্রাসায় বিদায় দিলাম, আর আমার রাজকন্যার জন্য পরোটা নিয়ে এসেছি, আপনাদের ভাবির জন্য তিনটে পরোটা নিয়ে এসেছি। তাহলে আমার যদি আদর কম থাকতো তাহলে আমি তোমাদের জন্য পরোটা আনতাম?
না।
তাহলে আদর কিভাবে কমলো বলো? কমেনি?
না।
মা, এই যে দেখো তোমার জন্য পরোটা নিয়ে এসেছি, খুশি হয়েছ? গাইস, আজকে সারাদিন যা কিছু করব আর যা কিছু শেয়ার করা সম্ভব সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আমাদের সাথেই থাকেন আর আমাদের ব্লগটা দেখতেই থাকেন। মেয়েটাকে নিয়ে একটু video করতে চাইলাম, আর হঠাৎ করে এই কারেন্টটা চলে গেল। তো এখন আপনাদের ভাবি বলছে যে আমার জন্য একটা শ্যাম্পু কিনে নিয়ে আসো, আমি গোসল দিব। তো এই কারণে একটু বাইরে আসলাম। তো বাইরে দেখে আবার বৃষ্টি পড়ছে। তো চারপাশটা আমার কাছে অনেক ভালো লাগছে, তো ওই জন্য ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। গাইস, এটা একটা মাঠ, বিশাল বড় মাঠ। এই মাঠটা আমি আর আগেও আপনাদেরকে দেখিয়েছি। মাঠটা কিন্তু মানুষে ভরপুর থাকে। তো এখন মাঠটা একদম নীরব, একদম খালি, মাঠে কেউ নাই, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছেন বৃষ্টি হচ্ছে। দুইটা দোকানে শ্যাম্পু খুঁজলাম, কোথাও শ্যাম্পু পেলাম না। না পাওয়াতে বাজারে গেছি, বাজারে গিয়ে এই যে একটা শ্যাম্পু নিয়ে এসেছি আপনাদের ভাবির জন্য। তো শ্যাম্পুর দাম 5 টাকা, আর আমি একটা জিনিস খেয়েছি, ওটা বলবো না। মোট বিল হয়েছে 11 টাকা। তো এখন পকেটে হাত দিয়ে দেখি আমার পকেটে মানি ব্যাগ নেই, তো কাছে টাকা নেই। তো দোকানদারকে বললাম আমি একটু পরে এসে টাকাটা দিচ্ছি। দোকানদার বলে আমাকে না, আমি বাকি দিতে পারবো না, এরকম করে অনেক কাস্টমার চলে গেছে। এখন আমি তো একটা জিনিস খাওয়া শুরু করে দিয়েছি, এখন ওখানে কি করি? পরে বাজারে যেহেতু আমাকে অনেকেই চেনে, দীর্ঘদিন ধরে বাজারে ওঠা বসা করি, তো ওখানে আরেকজনকে বললাম ভাই এক দোকানে গিয়ে যে আমাকে 11 টাকা দাও, আমি পরে এসে দিচ্ছি। তো ওখান থেকে 11 টাকা নিয়ে ওই দোকানদারকে বিল ক্লিয়ার করে দিয়ে এখন আমি বাসার দিকে যাচ্ছি। বাজারে গিয়ে শ্যাম্পু কিনতে ধরে তো এক ঝামেলায় পড়ে গেছি, কারণ পকেটে টাকা নাই, এটা তো আপনারা শুনলেনই। তো এখন আবার আমার মা বলছে যে যেহেতু আজকে আমার মেয়ের 3 দিন বয়স হচ্ছে, তো আজকে আপনাদের ভাবিকে ট্যাংরা মাছ দিয়ে ভাত খাওয়াতে হবে। তো আমার কাছে তো টাকা নাই, টাকা একদমই নাই, ঠিক আছে। পকেট জুড়ে মনে হয় 30-40 টাকা আছে। তো 30-40 টাকা দিয়ে কি ট্যাংরা মাছ পাওয়া যাবে? আমার মা আমাকে বলছে দরকার হলে 30 টাকারই ট্যাংরা নিয়ে আয়। তো 30 টাকার কি কেউ ট্যাংরা দিবে? আপনারাই বলেন, আমার মায়ের মুখেই শোনেন। তো গাইস, এই যে এটা হলো আমার মা, এখন রান্না বান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর আমাকে বলছে, কি বলছিল মা?
ট্যাংরা মাছ নিয়ে আসবি।
তো ট্যাংরা মাছ কেউ 20-30 টাকার ট্যাংরা মাছ দিব?
না দিলে কয়া বলে নিয়ে আসবি।
গাইস দেখেন, না দিলে বলে কয়া বলে নিয়ে আসবি। আচ্ছা, এটা কি
তুই খেলে নাকবি তো দুধ নাকবি।
আসলে যে বাচ্চা দুধ ভালো পাবে এই জন্য নাকি ট্যাংরা মাছ খাওয়ানোর দরকার। তো এই যে এখানে আমার মেয়ে আপনাদের ভাবির কোলে আছে, সে এখন ওকে একটু সাজুগুজু করে দিচ্ছে হালকা। তো মরিয়ম, এই যে এদিক দেখো, আমার কাছে তো টাকা নেই, এখন আমি কি করবো বলো?
যা আছে তাই।
আপনাদের ভাবি বলছে যা আছে তাই খাবো, সব আল্লাহ ভরসা। কিন্তু আমার কাছে তো টাকা নাই, টাকা থাকলে সে না আমি নিয়ে এসে দিতে পারতাম, তাই না? টাকা না থাকে এখন কোথায় থেকে কি করবো? আমি দেখি এই বেলাটা যাক, যদি কারো কাছে যদি কিছু টাকা পাই তাহলে ইনশাল্লাহ আমি ট্যাংরা মাছের ব্যবস্থা করব। আমার মা এখন তার নাতির কাপড় চোপড় ধুচ্ছে। দেখেন এক রাতে আমার মেয়ে কতগুলো কাপড় একদম নোংরা করে দিয়েছে, ঠিক আছে। তো সমস্যা নাই, এটা তো আমার কিছু করার নাই, কারণ আমার মায়েরই বোন। কি মা, ভালো লাগছে তোমার?
হ্যাঁ, তোমার বোনের যে এতগুলো কাপড় নোংরা করে রেখেছে, হ্যাঁ এখন ধোয়াই লাগবে, তাহলে বেশি বেশি করে ধোবো। আর এই যে কম্বলগুলো তুমি ধুয়ো না, ওগুলো আমি ধোবো। হ্যাঁ, ওগুলো তোমার কষ্ট করে ধোয়া লাগবে না। এটা হলো আমার রাজকন্যার বেড, ঠিক আছে? এখানে আমার রাজকন্যা শুয়ে থাকে। তো আমার রাজকন্যা খালি খাওয়া আর ঘুমানো, খাওয়া আর ঘুমানো। এখন সে এখন খাচ্ছে, ঠিক আছে? আপনাদের ভাবি দুধ খাওয়াচ্ছে আমার রাজকন্যাকে, দেখতেই পাচ্ছেন। এদিকে একটু তাকাও কিন্নি, সে এখন দুধ খাওয়াচ্ছে। আমার আম্মাজান তার নাতির কিছু কাপড় ধুয়ে দিল, তো আমি এখন সেগুলোকে নিয়ে এসেছি ছাদে নেড়ে দেওয়ার জন্য। আপনারা দেখেছেন যে আজকে আবহাওয়াটা ভীষণ ভীষণ খারাপ। তো এখন একটু আবহাওয়াটা একটু ভালো আছে, কারণ কিছুক্ষণ আগে হালকা বৃষ্টি হয়েছে। তো ছাদে একটাও কাপড় নাই, ঠিক আছে? আমি কাপড়গুলো নেড়ে দেবো, তো নেড়ে দেওয়ার জন্য আমি কাপড় নিয়ে এসেছি। এই যে দেখতেই পাচ্ছেন এক বালতি কাপড় এখানে আছে। এই যে, এই যে, এই, পরে যাবা ওখান থেকে, পরে যাবা, এদিকে হেলান দিও না। গাইস, এখন আমি কাপড় নেড়ে দিতে আসার সময় আমার মেয়ে খাদিজা বলছে আব্বু আমিও যাব, ঠিক আছে? তো আমি নিয়ে চলে এসেছি, যাও খেলা ওইদিকে। আরে যেটা হলো আমার ভাতিজা হাসান বলছে আমিও যাবো, তাদেরকে নিয়ে চলে এসেছি, যাও তোমরা ভাই বোন খেলো। কেবলমাত্র কাপড়গুলো লেড়ে দেওয়া শুরু করলাম, ঠিক আছে? কেবল 3-4টে কাপড় লেড়ে দিয়েছি, এখনো বালতিতে কাপড় রয়েই গেছে। তা আবার এখন বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। কি করার, আবহাওয়া খারাপ, দেখতে পাচ্ছেন মেঘের গর্জন শোনা যাচ্ছে। তো এখন আমাকে নিচে চলে যাওয়া লাগবে, কারণ এখানে আর থাকা যাবে না। যেহেতু আমার ছোট মেয়ে, এই কাপড়গুলো যদি এখানে লেড়ে দিই তো ভিজে গেলে আমার মেয়েকেও ঠান্ডা লেগে যাবে। এই তোমরা চলো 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 নিচে দিকে যাও, চালু করে যাও, আমি কাপড়গুলো নিয়ে আসি। সো গাইস, এখন কাপড়গুলো খুব দ্রুত করে আমি এখন নামিয়ে নিচ্ছি, নিয়ে নিচের দিকে যাই, কারণ এখানে আর কাপড় লেড়ে দেওয়া হবে না, ঠিক আছে? এখানে কাপড় লেড়ে দেওয়া হবে না। এই তোমাদেরকে বললাম না যাও,
তাড়াতাড়ি আসো তো বাইরে।
আমি যাওয়া লাগবে তারপরে যাবা।
হ্যাঁ।
গাইস দেখেন আমার ছেলে মেয়ে, আমার ভাতিজা আর আমার মেয়ে আমাকে অনেক বিরক্ত করে, বলছে তুমি চালু করে আসো তারপরে আমরাও যাবো। এই চলো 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 চলো। ছাদে কাপড় নেড়ে দিতে গেলাম, তো বৃষ্টির কারণে ছাদে কাপড় নেড়ে দিতে পারলাম না, তো এই জন্য ঘরে নিয়ে এসেছি। কিছুক্ষণ আগে আমার ঘরটা কত সুন্দর ছিল, আর এখন পুরো ঘর কাপড়ের দোকান হয়ে গেছে, ঠিক আছে? মনে হয় এটা আমার কাপড়ের বাজার। আমার মা আর আমি কাপড় নেড়ে দিচ্ছি, আমার মা এখন নেড়ে দিচ্ছে আর আমি কাপড় নেড়ে দিয়ে এসেছি, যেহেতু video করা লাগবে তো এই জন্য এটা একটা স্মৃতি হিসাবে করে রেখে দিচ্ছি। আর আমার মেয়ে আমার মাকে বারবার করে মানা করে দিচ্ছি যে মা তুমি চিল্লাচিল্লি করো না, তারপরেও আমার মা জোরে জোরে চিল্লাচিল্লি করতেছে আমার মেয়ের সামনে। এই যে দেখেন আমার ছোট্ট আম্মা জান, ওই বিরক্ত বোধ করছে, ঠিক আছে? ওই আরো করে লড়ে চড়ে কান্নাকাটি করে আবার ঘুমিয়ে গেছে। হ্যাঁ ঘুমাও মা, ঘুমাও। মা খাদিজা, তোমার বোনক তুমি মশারি টাঙ্গে দাওনি?
না, আমি মশারি টাঙ্গে দিতে পারি না।
মশারি টাঙ্গে দিতে পারো না?
না।
ও আচ্ছা। এই যে আব্বু, তুমি তোমার বোনক মশারি টাঙ্গে দাও নাকি? হ্যাঁ,
মাথা টাঙ্গি পাইনি।
মশারি টাঙ্গে ওর পাওনি?
না।
তোমার দাঁত কি হয়েছে, উড়িয়ে গেছে গো?
ও।
কেটা খাইছে দাঁত?
বোকা।
পোকা?
ও।
ও সো গাইস দেখেন আমার মা এখানে ঘুমাচ্ছে, অথচ কেউ মশারি টাঙ্গিয়ে দেয়নি। সে মশারিটা আমি এখন টাঙ্গিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এটা আমার বড় মা, ঠিক আছে? এটাই আমার আম্মা জান। তো আমার আম্মা জানের জন্য সবাই একটু দোয়া করবেন, আমার মাও অসুস্থ, তো আল্লাহ যেন আমার মাকেও নেক হায়াত দান করে। আমার জীবনের স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত আল্লাহ যেন আমার মাকে নেক হায়াত দান করে। সো গাইস, তিনি সকাল থেকে এসে কাজ করছে, ঘরের কাপড় চোপড় ধোয়াধুয়ি করছে, কারণ সে এমনিতেই অসুস্থ, এখন কি করে, তারপরে নাতির খুশিতে মানে সে আনন্দিত হয়ে কাজ কাম করছে। কি তাই না মা? এদিকে একটু তাকাও, দেখছেন এটা আমার মা। সবাইকে একটু হাই বলে দাও, একটু হাই বলে হাত দে। কিছুক্ষণ আগে আপনাদের ভাবি গা গোসল দিয়ে আসলো। কি তুমি গা গোসল দিছো না? এখন কি খাওয়া দাওয়া করছো? তখন খাওয়া দাওয়া করছে। আসলে ঘরে তেমন খাবার নাই, আসলে রুগীকে যেমন খাবার প্রয়োজন তেমন খাবারটা ঘরে নাই, এই জন্য ওই কিছু আলু আর কিছু করিলা বেছে বেছে নিয়ে ভাত খাচ্ছে। ও মা, ও কত কষ্ট দিচ্ছ কে? তো গাইস দেখেন আমার মেয়েটাকে কিভাবে কষ্ট দিচ্ছে আমার মা, ঠিক আছে? ওকে গা গোসল দিয়ে দিচ্ছে। অত কষ্ট দিও না, অত কান্দাও না আল্লাহ।
ভালো করে গোসল করে দিতে।
গাইস দেখেন কি বলবো আপনাদেরকে, এভাবে করে কষ্ট দিলে মেয়ে কাঁদছে, আর আমি কি দেখে সহ্য করতে পারি? আমার চালু করে দিয়ে দি মা। ঘরে কিছু ময়লা ছিল, সেই ময়লাগুলো ড্রামে ফেলে দিয়ে আসলাম। আসলে বাবা হওয়ার পরে বুঝেছি যে আসলে একজন বাবার কত দায়িত্ব। কখনো স্বামী হয়ে স্ত্রীকে খেয়াল রাখতে হচ্ছে, কখনো বাবা হয়ে সন্তানদের খেয়াল রাখতে হচ্ছে, আবার কখনো সন্তান হয়ে মায়ের খেয়াল রাখতে হচ্ছে। আসলে এই সব কিছু বুঝতে পেরেছি তখনই যখন আমি একজন সন্তানের বাবা হয়েছি। সো গাইজ, দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি এখন তিনটা সন্তানের বাবা। আমার দুটা কন্যা আছে, রাজকন্যা, আর একটা ছেলে, ঠিক আছে? ছেলেকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি ইনশাল্লাহ। আমার মেয়েটাও এখন প্রায় 4 বছর প্লাস। আমার মেয়েটাও একটু বড় হলে ওকেও মাদ্রাসায় দেবো, আর যেটা এখন এসেছে ওকেও মাদ্রাসায় দেবো। কি হয়েছে কি? এতটুকু বাচ্চাকে, ঠিক আছে, এক বালতি পানির মতো দিয়ে গোসল দিয়ে দেওয়া হলো, ঠিক আছে? না হলো 10 লিটার পানি। হ্যাঁ, তোমাকে আগে তেল দিয়ে দাও, তেল দিয়ে দাও। আয় আল্লাহ, তেল তো বাটিতে তেল নাই, দেখি তেল ঢেলে দিই।
এই যে এখানে তেল আছে, আগে তেলটা আগে ঢেলে দিই।
পা ধরছে, পা ধরছে, পা ধরছে, পা ধরছে, পা ধরছে, পা ধরছে, পা ধরছে।
বাটিতে একদম খালি, আল্লাহ রে।
না গো, না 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 না, ওরে মশ,
এখন তেলটা ঢেলে দিচ্ছি।
না না,
তুমি আগে আগে তেল দিয়ে তো চালু করে তেল দিয়ে দি। যা যা যা, যা মা একটু বস।
মন ভিজে গেল রে বাবা।
আচ্ছা হোক, ওটি বস তুই, ভিজে গা হোক, ওটি বস।
এটি বস।
না না উপরেই বস, উপরে বসতে তোকে তেল দিয়ে দিয়ে ভালো করে। তুই যে মা আমার বেটিটা জ্বলাচ্ছিস কর মতো নয়।
শুকন কাপড় আগে না আনলা।
আসলে দাদির আদর নাতি পেলে কতটা খুশি হয় দেখেন, কিছুক্ষণ আগেই কান্না করেছিল। হ্যাঁ হায় রে কান্না, ওর কান্নায় আমি মনে করেন পাগল হয়ে যাচ্ছিলাম প্রায়। আর এখন দেখেন দাদি কি সুন্দর করে তেল দিয়ে দিচ্ছে আর চুপ হয়ে আছে। মা দেখি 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 একটু দেখি, ওরে আল্লাহ, আমার মা কি সুন্দর মতো তাকিয়ে আছে। কে মা, দাদি তোমার কষ্ট দিছে আম্মু? ওরে আমার কোয়েল রে, আচ্ছা আর কষ্ট দিবে না মা। এখন তেল দিয়ে দিচ্ছে আমার মা আমার মেয়েকে। আসলে আমাদের ঘরটা অনেক ছোট, এই জন্য মানে ঘরের ভিতরে ঠিক মতো ঘুরে বেড়ানোর মতো জায়গা নাই, আটো ছোটো জায়গা, মানে কয়েকজন মানুষ ঘরের ভিতরে ঢুকলেই ঘর মনে হয় ভরে গেছে। দেখেন আপনাদের ভাবি এখানে খাওয়া দাওয়া করছে, এখানে আমার মা তার নাতিকে তেল দিয়ে দিচ্ছে। আরে এই যে দেখতে পাচ্ছেন নিচে ফ্লোরে বসে থেকে আমার ভাতিজা আর আমার মেয়ে খাওয়া দাওয়া করছে। সো গাইজ, এখন আমার শরীরটাও একটু ভীষণ ক্লান্ত, অনেক খারাপ লাগছে, যেহেতু সারা রাত নাইট ডিউটি করে এসেছি, তো আমার এখন একটু ঘুমের প্রয়োজন।
না,
তা আমি এখন একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে আপনাদের সঙ্গে আজকে সারা দিন যা কিছু করব সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। এত সুন্দর করে মা তার নাতিকে দেখেন তেল তুল দিয়ে জামা কাপড় পরে দিল, কিন্তু আমার মেয়ে প্রতিশোধ হিসেবে মার কোলে হেগে দিয়েছে। ঠিক আছে, কেমন লাগছে মা এখন?
ভালোই লাগছে।
ভালো লাগছে। আমার মা এখন হেগে দিয়ে দেখেন ওই এখনো হাঁটতে আছে, ঠিক আছে, হেগে দিয়ে আমার মায়ের দিকে তাকিয়ে আছে। ও মা, মা,
কি ভাব করে দেখেছে আমার দিকে।
আম্মু, তুমি দাদির কোলে হাগিচ্ছ, দাদিকে দেখিচ্ছ? ওরে আমার মা কি সুন্দর টন টন করে দেখিচ্ছে। আচ্ছা মা তুমি হাগো, সুন্দর করে হাগো।
ছেলের চোখে টিপ হচ্ছে, হ্যাঁ, এ ছেলের চোখে এটা ইনকা কি?
হ্যাঁ কিছুই না, কিছুই পড়েনি। মায়ের কষ্ট হবে দেখে টয়লেটে এসে কাপড়গুলো ধুতে ধরেছিলাম, তো মা বলছে এগুলো কাঁচেতে হুইল দেওয়া হয়নি, এগুলো তো হুইল দেওয়া লাগবে। তা আমি বললাম তাহলে থাক, আমি আর পারবো না। আর আমি যতই একটু ঘুমাতে চাচ্ছি ততই ঘুমাতে পারছি না, কারণ একদিকে মেয়ে কান্নাকাটি করছে, আবার তাই সে হাগলো, তার আবার হাগা আমি পরিষ্কার করে দিলাম, একটু তো ঘৃণা লাগছিলই, তারপরে তো মেয়ে, ঠিক আছে না, ভালো লাগছে।
বাবার দিকে
দেখেন কি সুন্দর আমার দিকে তাকিয়ে আছে। আম্মা, আম্মু, আমার জান এটা তো গাইজ, আসলে সন্তানের প্রতি মহব্বত অনেক, আল্লাহ তাআলার যে কি নিয়ামত, সন্তানাদি যার নাই সে বোঝে, আর যার আছে সে কতটা সন্তুষ্ট সেই বোঝে।
বোনের খাওয়া হলো, তুমি খাও নাকি?
যতই ভাবছি ঘুমিয়ে পড়বো ঘুমিয়ে পড়বো ঘুমিয়ে পড়বো, কিন্তু ঘুমানো আমার হচ্ছে না, ঠিক আছে? সকাল 7টায় এসেছি ডিউটি থেকে, সারা রাত নাইট ডিউটি করে এসে তো ঘরের এ কাজ ও কাজ এ কাজ ও কাজ করতেই আছি। তারপরে এই যে এখন আবার আমার রাজকন্যাটাকে গোসল দিয়ে নিয়ে আসলাম, তাই না মা? এটা আমার প্রথম রাজকন্যা, আর এটা আমার মেয়ে, নাম খাদিজাতুল আয়েশা সিদ্দিকা মিম, ডাক নাম কি খাদিজা, তাই না? আর আমার ছোট মেয়ের নাম তো আপনাদেরকে বলেই দিয়েছি, নাম আসিয়া, ঠিক আছে? আমার নানির নামের সাথে নাম, আর দ্বিতীয় নাম রেখেছি হলো মাসুদা, ঠিক আছে? নাম দুটো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। গাইস, অনেক কষ্ট করে 3 থেকে 4 ঘন্টা ঘুমালাম, অনেক কষ্ট করে কোনো রকম করে 1টা বাজে শুয়েছি, আর এখন বিকাল 4টা বাজে, 4:30। তো এখন ঘুম থেকে উঠলাম। আমার রাজকন্যা শুয়ে আছে, দেখছেন আমি আমার রাজকন্যার পাশেই শুয়েছিলাম, এখনো শুয়ে আছে। আর মা দেখি ঘুম থেকে উঠে ঘরের সব কাজ করে দিয়ে চলে গেছে। আর আপনাদের ভাবি এখানে দেখতেই পাচ্ছেন কাপড় গোছাচ্ছে। কি গো, মা চলে গেছে না? মা চলে গেছে। তো কাপড় চোপড় গুলো কোথায় রেখেছে? ছাদে। কাপড় চোপড় দিয়ে সব ছাদে লেড়ে দিয়ে চলে গেছে। তো আমাকে এখন ছাদে যেতে হবে, ছাদে থেকে সব কাপড় নিয়ে আসতে হবে। নিয়ে এসে তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। আগে ছাদে যাই, সবই তো ছাদে, কম্বল টম্বল যা আছে, হ্যাঁ আমি ওগুলো নিয়ে এসি, ঠিক আছে? কাপড়গুলো নিয়ে এসে চলে আসলাম ছাদে কাপড়গুলো তোলার জন্য। তো এখানে এসে দেখি সব কাপড় আমাদের এগুলো, ঠিক আছে? আর এই যে এখানে আছে হলো দুটা কম্বল, একটা চাদর, আর এই যে পাশে আছে হলো আপনাদের ভাবির কাপড়, ঠিক আছে? তো এগুলো সবকিছু তুলে নিয়ে তারপরে ঘরে যাব। আল্লাহ, এখানে একটা কাপড় পরে আছে। সো গাইজ, আমার ভিডিওগুলো যারা দেখছেন হয়তো বা একটু ভালো হচ্ছে না, কারণ আমি আমার হাতের মোবাইল ফোন দিয়ে আমি ভিডিওগুলো করি। তো আমার ভিডিওগুলো আপনারা যদি যারা যারা দেখছেন দেখে একটু যদি লাইক কমেন্ট করতেন, তাহলে হয়তো বিগত দিনে আগামী দিনগুলোতে আমার ভিডিও কোয়ালিটি আরও একটু ভালো হতো। কারণ যেহেতু আমি এখন চেষ্টা করে যাচ্ছি আপনাদের মন জয় করার জন্য, আপনাদের ভালোবাসা নিয়ে কাজ করার জন্য, তো আপনারা যদি একটু সাপোর্ট করেন আমাকে তাহলে আমার অনেকটা ভালো হয়। তো যারাই আমার ভিডিওটা দেখছেন দেখবেন, তাদেরকে বলবো একজন কন্টেন্ট ক্রিয়েটর সফল হতে গেলে আপনাদের ভালোবাসা ছাড়া সে সফল কোনোদিনই হতে পারবে না। একদিকে তো কাপড় তুলতে তুলতে বিরক্ত হয়ে যাচ্ছি, কারণ কাপড় আর শরীরে নেওয়ার মতো জায়গা নেই। তারপরে দেখেন প্রত্যেকটা কাপড় আমার মা সুন্দর করে গিট দিয়ে দিয়েছে, ঠিক আছে, যেন বাতাসে যেন উড়ে চলে না যায়, এই জন্য প্রত্যেকটা কাপড় গিট দিয়েছে। আমি এগুলো খুলে খুলে নিচ্ছি, কিন্তু এখন তো কাপড় বেশি হয়ে গেছে, হ্যাঁ, তো খোলাটা আমার এখন কষ্ট হয়ে গেছে। তো দেখেন আমি কত কষ্ট করে কাপড়গুলো খুলছি। গাইস আমি নিচে যাই আপনাদের সাথে কথা বলছি, কাপড়গুলো আগে ঠিক মতো তুলে নিই। অনেক কষ্ট করে কাপড়গুলো খুলে নিয়ে বাসায় আসলাম। হ্যাঁ মরিয়ম, তোমার শাশুড়ি মানে আমার মা কাপড়গুলো এমনভাবে ছাদে লেড়ে দিয়েছে, প্রত্যেকটা কাপড় গেরো দিয়ে দিয়ে রেখে দিয়েছে।
তুমি এইভাবে কথাটা বললা কেন?
কিভাবে কথা বললাম?
মানে আমার শাশুড়ি তোমার মা, তাহলে শাশুড়ি কি মা না?
হ্যাঁ তো হলো, একটু মানুষকে তো বোঝানো লাগবে, বলেন গাইস, এটা ছোটখাটো ভুল ধরলে হবে?
মা তো মাই হয়।
আচ্ছা ঠিক আছে বাবা, সরি। তোমার মা তো কাপড়গুলো এমনভাবে লেড়ে দিয়েছে যে প্রত্যেকটা কাপড় আমার কত কষ্ট করে তোলা লেগেছে জানো।
তো কাপড় ক্লিপ তো এখনো নিয়ে আসুনি, আমি তো বললাম ক্লিপ লাগবে। কাপড় না দিলে,
এখন তো কাছে টাকা নাই, তাই না?
ওভাবে না দিলে তো সব কাপড় পরে যে নষ্ট হয়ে যেত।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি আমার মা যা করেছে ভালোর জন্য করেছে। তো যখন টাকা পয়সা হবে তখন তোমাকে কিছু ক্লিপ কিনে দেবো, ঠিক আছে? আর গাইস আজকে সারাদিনে আমি তো 3 ঘন্টা ঘুমাইছি। আসলে ওকে ট্যাংরা মাছ খাওয়ানোর মতো টাকা আমি এখন পর্যন্ত সংগ্রহ করতে পারিনি। আমার মেয়েটা এখন লড়াচড়া করছে। কে তোমার মেয়ে মনে হয় বিছানায় থাকবে না,
ও কোলে থাকবো, সারাক্ষণ শুয়ে থাকবো।
কোলে থাকবে? আচ্ছা ঠিক আছে, আমি কোলে নিই।
আমি তো এগুলো
ওরে আমার আম্মা জান, এদিকে আসেন তো আম্মা। বিসমিল্লাহ।
আসতে তুলো, আবার যেন ব্যথা পায় না। দেখো
ওরে বাবা, আমার মা ব্যথা পাবে না, এটা আমার একটাই মা, আমার রাজকন্যা এটা, তাই না মা? হ্যাঁ, আমার মাকে আমি ব্যথা দিব? এটা কোনোদিন সম্ভব আম্মু? ও আম্মু, এটা কোনোদিন সম্ভব? তুমি কো? ও আলহামদুলিল্লাহ, ইয়ারহামুকুল্লাহ। সো গাইস দেখেন আমার রাজকন্যাটা আমার কোলে এসে কি সুন্দরভাবে শুয়ে আছে। কেমন আব্বুর কোলে থাকতে ভালো লাগে? আব্বুর কোলে থাকতে ভালো লাগে? এই যে শোনো, আমার মেয়ে লড়াচড়া করছে কি জন্য জানো? আমার মেয়ে মনে হয় মুতে দিছে। হ্যাঁ ঠিকই তো, মেয়ে মুতে দিছে, এই জন্য লড়াচড়া করছে। তুমি বোঝো না তো, আর মুত পাল্টে দাও। মরিয়ম না, আমার মেয়ের হাগামোতা করা শেষ, তুমি এখন আগে একটু খেতে দাও। ওই দেখো কিরকম লড়াচড়া করেছে, খিদে লেগে গেছে।
ও নড়াচড়া করবে, ওই হাত পা দাপানোর সময়ই এখন আর।
আমার তোমার খিদে লাগেনি? ইয়াল্লা, তোমার পেটে মুতে দিল এখন আবার।
চি চি চি, দেখেন কে গো মা? হ্যাঁ, এই যে দেখছেন মুতে দিয়েছে কিরকম করে। হ্যাঁ দেখেন আমার শার্টটা ভিজে শেষ করে দিল। হ্যাঁ মা, তোমাকে পিটন দিই। তুমি এরকম করে মুতে দিলে আব্বুর কোলে? আচ্ছা, মুতে যেগুলো একটু পাল্টে দেওয়া লাগবে তো নাকি? এখন আমার রাজকন্যা দুধ খাচ্ছে, সে মোটামুটি করে আগে খিদে লেগে গেছে, ঠিক আছে, এখনো দুধ খাচ্ছে। আর আমি আপনাদের ভাবির জন্য বাজারে গিয়ে একটা প্যাড কিনে নিয়ে আসবো। তো এই প্যাডটা আপনাদের ভাবি মানে একটু লজ্জা হচ্ছে, ঠিক আছে, প্যাডের কথা বলেছি, হ্যাঁ, যে প্যাডের কথা উল্লেখ করতে মানা করছি।
আসলে
আসলে প্যাডের কথা উল্লেখ করতে মানা করার তো কিছু নেই, তাই না? এটা তো আমাদের উপকারের জন্যই ব্যবহার করা হয়। এখন আমি বাজারে যাব, বাজারে গিয়ে একটা প্যাড কিনে নিয়ে আসবো। প্যাড কিনে নিয়ে এসে খাওয়া দাওয়া করে আমি আবার ডিউটির জন্য প্রস্তুতি নেব। বাজারে গিয়ে বাজার থেকে এক প্যাকেট প্যাড কিনে আসলাম আর 12 পিস শ্যাম্পু নিয়ে আসলাম। সো গাইস, এখন আমার অনেক খিদে লেগে গেছে। ও একটা কথা বলতে ভুলে গেছি। আচ্ছা, মনে আছে মা আসেনি? মা আসেনি?
আচ্ছা,
কখন আসছিল?
কোথাও ডিউটি থেকে আসে।
আমি তো দেখলাম না। আসলে আমার শাশুড়ি 2টো বাজে ডিউটি থেকে এসেছে, এসে আমার সাথে দেখা হয়নি, আমি আসলে ঘুমিয়েছিলাম সেই সময়। তো যাই হোক, এখন আমি একটু খাওয়া দাওয়া করবো। ঘরে কি খাবার আছে একটু দেখি। তো এখানে দেখতেই পাচ্ছেন করিলা ভাজি আছে, আর এই যে ভাত, এগুলো মা রান্না করে খেয়ে গেছে। সো গাইস, এখন আমি খাওয়া দাওয়া করে ডিউটিতে যাওয়ার প্রস্তুতি নেব। আমার এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মেয়ে তো এখানে ঘুমিয়ে আছে, আলহামদুলিল্লাহ অনেক শান্তিতে ঘুমাচ্ছে। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আর আমি আমার ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি আমার ব্লগটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশেই থাকবেন, আমাকে ভালোবাসা দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। আল্লাহ হাফেজ দাদিনী, আল্লাহ হাফেজ।